রূপে পরিপূর্ণ করে। মাতৃত্বের প্রথম ত্যাগ হচ্ছে, তবুও আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া।
এই হলো এখন শুরু হয়ে গেছে, মনে করেন অনেকদিন থেকে শুরু হয়েছে আমাদের লিঙ্কলির অবস্থা। লিঙ্কলি যে একটা পেট হয়েছে না, এই যে পেটটা, এই পেটটা নিয়ে মনে করেন এখনকার নানা রকম অনুষ্ঠান ভাবে আপনাদেরকে দেখাচ্ছে, এটার কতটুকু সাইজ, কি অবস্থা। আর যেদিন মানে ঢুকছে ওই দিন থেকেই তো আপনাদের দেখাইতেছে যে আসলে কিভাবে ঢুকছে, কিভাবে মানে বাচ্চাটা আর কি। তো এগুলো দেখাইতেছে এখন ওই যে বিতির মতো, বুঝছে না, এই যে বিতি কিন্তু মনে করেন একদম বাচ্চা ওই কিভাবে হয়, মানে ব্যথা যে উঠছিল, মানে কিরকম একটা ফিলিংস দেখছে না কেমন লাফাইছিল। তো এটা তো আপনাদেরকে দেখাইছে, দেখানোর পরে তো পেজটা হারাইছে। খুব কাকতি মিনতি অনেক কিছুই মনে করতেছে, কোনোভাবে এখন পর্যন্ত পেজটা ফেরত পায় নাকি। এখন যে আপনাদের বাচ্চার ছবিটা দিবে বা কিভাবে হইছে এটা কিন্তু আপনাদের দেখাইতে পারতেছে না। কিন্তু এই লিঙ্কলির বিষয়টা আলাদা, এটা পারবে, ও পারবে, ওর পক্ষে সম্ভব, ও দেখাইতে পারবে। আপনাদের যেহেতু লিঙ্ক দিয়ে এতটা বছর, এতটা প্রায় মনে বছর হয়ে আসলো যে আপনাদের দিয়ে মনে করেন দেখায় আপনাদের মনোরঞ্জন করে, ওরা কিন্তু দেখেন বাড়ি গাড়ি মনে করেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এখন সেলিব্রিটি হয়ে গেছে। এখন যে পেটটা আছে এই পেটটা নিয়ে আরো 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 এরকম লাখ লাখ টাকা ইনকাম করে আপনাদেরকে মনোরঞ্জন করে একদম আপনাদের ফিলিংসের উপরে মুইতে দিয়ে ওরা মনে করেন বাচ্চাটা ফুটাইবো। এখন আলা না করুক, না জানি ওই যে বিধির মতো হয় না যে পেজটা মানে হারাই গেছে। তো এই যে শুরু করছে, এই যে দেখেন মানে এই যে বেবি শাওয়ার নামে যে অনুষ্ঠানটা, মানে এটা করতে চায় এই যে পেটটা বাইর করে সবার জনগণের দেখায় একটা ফিলিংস নিয়ে। তারপরে এই যে স্বামীটা মনে করেন এই যে ধুতি পরছে না, এটাকে কি বলে, মানে এই পোশাকটার নাম কি, বা এই ধরনের পোশাক পরে আসলে এই অনুষ্ঠানটার সেলিব্রেট করার আর এই যে রং মঞ্চ এগুলো করে আসলে জনগণকে আপনাদেরকে কি বোঝাচ্ছে, মানে আমাদেরকে কি দিচ্ছে আমরা বুঝি না। আপনারা যদি বুঝে থাকেন যে মানে এটা কেন করা হচ্ছে বা এই যে ভিডিওগুলোতে থেকে আসলে আমরা কি কি ফিলিংস নিলাম আর কি কি শিখলাম, এটা যদি আপনারা একটু কমেন্ট করতেন তাহলে আমার জন্য ভালো হতো, কারণ আমি এটার ফিলিংসটা এখনো বুঝি নাই। মানে এই যে পেটটা বের করে এরকমভাবে ধরে যে সবার সামনে তুলে নিয়ে এসে এই যে দেখো, এই যে এরকম, এই যে দেখেন শুয়ে আছে, এই যে এই যে মানে তার কি একটা অবস্থা, বুঝছে না, মানে কত সাইজ কি আসে বিষয়। আর আপনারা যেন ওই ফিলিংসটাও নিতে পারেন, ওই যে লিঙ্ক লিঙ্ক যেভাবে আপনারা দেখছেন যে ইয়াটা, ওইটা দেখে আপনারা এটা ফিল করতে পারেন যে এই যে পেটের যে সাইজটা না, এটা কিভাবে কেমনে কি হয়েছে না হয়েছে। তো এই যে নির্লজ্জগুলো, এই নির্লজ্জগুলো আর কি কি করলে আর কি কি ভাবে আপনাদেরকে মনোরঞ্জন করলে আপনারা খুশি হবেন কন্ত? এই যে আপনাদেরকে এত এত মনোরঞ্জন করে ওরা এত কিছু দেখায়, তারপরও আপনারা ওদেরকে গালি দেন কেন? আমি এইটাই বুঝি না। দেখেন তো এমন কিছু আছে যারা দেখায় না, আপনাদেরকে এত কিছু দেওয়ার পরও এই মানুষগুলোরে আপনারা বকা দেন, আবার আপনারা এগুলো দেখানো, এর কোনো কথা?
তো এই পেটুলির আর এই লিঙ্গলির মানে এই দুইটার জীবনেতে এই প্রথম আমরা দেখতাছি যে আসলে কিভাবে একটা মা হওয়া যায়। এদের যে একটা ফিলিংস, এদের যে একটা সাইজ, এদের যে একটা মানে এই বাচ্চাটা যেদিন হবে, এদের অযথ মনে করেন আপনাদের ওই জিনিসটাও দেখাইতে পারছে এখন যেভাবে হবে, ওইটাও কিন্তু দেখার জন্য আপনারা আগ্রহ মানে করতে পারেন। আপনারা কমেন্ট করে জানাইতে পারেন যে আসলে আপনারা কিভাবে ওকে দেখতে চাচ্ছেন, মানে যে বাচ্চাটা হওয়ার যে সিস্টেমটা, এটা কিভাবে দেখতে চাচ্ছেন, কিভাবে দেখাইলে, কোন সিস্টেমে দেখাইলে আপনাদের, ও কিন্তু সব সিস্টেমই জানে, ওরা সব সিস্টেম জানে, আপনাকে সবভাবে দেখাইতে পারবে, কোনো সমস্যা নাই। আপনারা কিভাবে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন অবধি পর্যন্ত দেখলাম না যে বিথির পেজটা ফেরত আসছে, মানে আদৌ পাবে কিনা, দোয়া করি পাক, কিন্তু এটার থেকে না শিক্ষা নেই যে এই যে কিছু বেসরম বেহায়াগিরি করতে যায় যে মানুষের সাথে, মানে আমার ভিডিওটাতে আমি শুধু ওর পক্ষ না, মানে আমি বলছিলাম যে একটা মিথ্যা বলার কি দরকার, সে মারা গেছে, এটার জন্য ওইটাতে যে কমেন্টগুলো, ওহ আজমির বিথি আপনাকে বলছি যে ওই কমেন্টগুলো একটু দেখেন, সারা জীবনের বেঁচে থাকার স্বাদ আপনার মিটে যাবে। ওই কমেন্টে যে জনগণগুলো আপনাকে যে ধিক্কার অভিশাপ নাল্লত দিছে, কতটা বিতৃষ্ণা কইরা ফালাইছে, যেটার কারণে এই দিছে। আর এই লিঙ্ক অলি তোদের কমেন্ট করে এই একটা বিপদের সময় তোদের যে কমেন্টগুলো, এগুলো দেখে তোরা ঘুমাস কিভাবে, আর এরা এত হ্যাপি থাকে কি করে? এই মানুষের কথাগুলো, এই অভিশাপগুলো মাথার একটা বোঝা ভাই, এইটা নিয়ে ঘুমানো, কলিজার মধ্যে চিপ দেয় না। আমাদের তো একটা মানুষের কষ্ট দিলে, মানুষকে একটা কষ্ট দিয়ে কথা বলে কলিজার মধ্যে চিপ দেয়, ভাই ওর মনটা মনে কষ্ট দিছি, না জানি আমার এটার কঠিন বিচার হচ্ছে, না জানি এটার জন্য এটা হচ্ছে, আমরা কত বিবেকের মধ্যে মানে কত কিছু কাজ করে, আর ওদের ওরা কিভাবে ঘুমায় এমন একটা সময় এই অবস্থায়। হুম, আল্লাহর কত রহমত তো ওদেরকে দেওয়ার কথা, সেখানে এই মানুষগুলো কিভাবে নাল্লত দিচ্ছে। তো যাই হোক, আমরা এইভাবে মানুষকে অভিশাপ দেওয়ারও দরকার নেই, অভিশাপ দিয়ে এই পাপীদের পাপগুলো আপনাদের আমলনামায় নেওয়ার কোনো দরকার নাই। কিন্তু এই লিঙ্কলিরা এরা, এদেরকে আপনারা বাইরে আটকাইতে পারবেন না, এরা খুইলে আপনাদের দেখাইতে পারবে। আপনারা একটা দিয়েই তো বিচার করা উচিত। আপনাদের যদি তিন সেকেন্ড ইয়ারটা তিন মিনিটেরটা দেখাইতে পারে, তাহলে এটা কেন পারবে না বলেন? এটা কি আহমারি কিছু, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই যে ইউটিউবটা যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে, আর বেশি বেশি করে ইউটিউবে ভিডিও দেখবেন, বড় ভিডিওগুলো তো ইউটিউবেই পাওয়া যায়। আল্লাহ হাফেজ।